Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে 8:20। তো ছেলে চলে গেছে, ওর বাবা দিতে গেল, রেডি সেডি করে আমি একটু বসেছি। এই যে দেখো, এটা হচ্ছে গরম জল, তার মধ্যে দু টুকরো লেবু চিপে নিয়েছি। তো এটা খাওয়ার চেষ্টা করি, দেখি একটু মানে স্লিম হই কি না, কিন্তু খাওয়া দাওয়া তো মেনটেন করতে পারি না। কেন যে এরকম মোটা হয়ে যাচ্ছি না বুঝতে পারছি না। রাতে ঘুম হয় না, সারাদিনে তো শোয়ার উপায় নেই, পরিশ্রম সারাদিন আছে, কিন্তু কেন এরকম হচ্ছে কি জানি। তো এখন রান্না বসাবো, ভাতটা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করব ভাবছি। তো মাছওয়ালা যদি আসে মাছ নিয়ে নেব। তারপরে চলো আজকে সাথে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমি গতকালকে কোনো ভিডিও আপলোড করিনি, তো এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। দেখো আমি বড়ার ঝোল করছি, এখানে মুসুরির ডাল বেটে নিয়েছি। তো অনেকটা আগে ভিজিয়ে রাখার দরকার ছিল, কিন্তু আমি সময় পাইনি, তো বেশিটা গলেনি আর কি, নরম হয়নি। আর এদিকে পুঁইয়ের ডাঁটাটা দিয়ে একটা চচ্চড়ি করব, একদম ঝাল ঝাল করে, পটল একটু বেগুন টেগুন দিয়ে সব সবজি অল্প অল্প করে দিয়ে করবো। আর একটু কাতল মাছ রেখেছি, কাতল মাছের ঝোল করবো। ব্যাস আজকে রান্না এটাই থাকবে।
তো এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওর না খুব শরীরটা খারাপ খারাপ আর কি। জ্বর এসেছিলো, এবার সর্দি জ্বর আছে আর খুব কাশি আছে, একদমই খাচ্ছে না। এক টুকরো মাছ ভেজে রেখেছি, মাছ ভাজা ভালোই খায়, কিন্তু আজকে মুখে দিল, আগ্রহ করে নিল, কিন্তু চিবিয়ে ফেলে দিল জানো। আর এই যে দেখছো পর্দাটা, সেটা টানানো হয়নি, ধোয়া হয়েছে। কি মা কি খুব কাশি আছে, তো ভাবছি ডাক্তার কাছে নিয়ে যাব। আর এখন খাইয়ে দিই। আর মাকে বললাম ফটাফট পুজো দিয়ে দাও, আমারও যাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে 10:35। তোকে খাইয়ে আমি স্নানটা করেই বেরিয়ে যাব। মাম্মা বাবা, এই যে এরকমই করতে থাকে, ওর কিসে যে শান্তি হবে বুঝে পাচ্ছে না। দুপুর না বিকেল, সরি। তো এখন এই যে মেয়েকে নিয়ে অনেকক্ষণ আছি, আর ও এই যে দেখো ইঞ্জেকশন হলে এই যে এই ওষুধটা দিতে হয়, ও এটা খুলে দেওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, খুলে দিতেই হবে। বাবা আর ও দাদা ভাই পড়তে গেছে।
বাড়িতে না একদমই শরীর ভালো নেই, মানে ছেলের একটু ঠিক হয়েছে, গলার ওই যে ঘাটা দেখেছিলে, মেয়ের তো প্রচণ্ড সর্দি লেগে আছে, কাশি, আর বুকে একটু কফ জমে আছে। তো যখনই কাশি হচ্ছে, বাচ্চা মানুষ তো বমি হয়ে যাচ্ছে, যা খাওয়াচ্ছি বমি হয়ে যাচ্ছে। বেড কাভার মানে আমার ধুতে ধুতে মানে কি বলবো, যখনই বমি করছে বেড কাভার টাভার পুরো সব বিছানা টিছানা একদম ভরে যাচ্ছে। এই অবস্থায় আর কি করার আছে, একদমই ভাল লাগছে না। দেখি যদি আজকে এই অবস্থায় থাকে, যদি না কমে কালকে যাব ডাক্তার দেখাতে মেয়েকে নিয়ে।
কি বলতো, রাত্রে না ঘুমোতে পারছি না দিনে রেস্ট হচ্ছে, মনে হচ্ছে আমি বিছানা ধরে যাব এরকম অবস্থা। এদিকে ডিউটি না করলেই নয়। আর এদিকে দেখো যে ছেলে চলে এসছে টিউশনি থেকে, তারপরে ছেলেকে মেয়েকে খাইয়ে এই যে অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ালাম, জানি না উঠে পড়বে কি না। এখন আবার
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ছেলেকে একটা ট্যাবলেট খাওয়ালাম পেট ব্যথার। আর এদিকে মেয়ে তো ঘুমোচ্ছে, ওর ঠাম্মি আছে। আর এখন বাজে হচ্ছে 11টা বেজে গেছে। আমার চোখগুলো রাত্রেবেলায় দেখবে একদম গাড্ডার মধ্যে চলে গেছে, মানে এত ঘুম পায়। তো চলো সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর কালকে একটা কেকের অর্ডার আছে, ভাবছি কী করব। এদিকে ওর ঠাম্মি থাকবে না বাড়িতে, তো দেখা যাক। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।